এমন একটি হাদিস আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। হাদিসে অন্যান্য বিষয়ও আছে, সাথে সকল হাদিসের আলোচ্য বিষয়ের মধ্য থেকেই আমরা বুঝে নিতে পারবো যে মাদ্রাসাগুলির পক্ষ থেকে এই সম্মেলনগুলির আয়োজন কেন করা। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের জন্য জাহান্নাম থেকে নাজাতের, জাহান্নাম থেকে মুক্তির সর্বমোট চারটি পথ বলে দিয়েছেন। শেষে বলে দিয়েছেন, চার পথ ছাড়া পঞ্চম কোন পথ আমার উম্মতের জন্য জাহান্নাম থেকে নাজাতের পঞ্চম কোন পথ নাই। নবী নিজের উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার চারটি পথ প্রদর্শন করেছেন হাদিসে। সাথে সাথে বলে দিয়েছেন এই চারটি পথ ছাড়া পঞ্চম কোনো পথ নাই। তাই আমরা ধারাবাহিকভাবে
এগুলো রাশিয়ার কামোভকা 52।
নবীর উম্মতের জন্য জাহান্নাম থেকে সাল্লাম পথ চারটি ধারাবাহিকভাবে শোনার বোঝার চেষ্টা করি। এর এই ভিতর দিয়া ইনশাআল্লাহ আশা করি আপনাদের সেই প্রশ্নের জবাব পেয়ে যাবেন যে মাদ্রাসার পক্ষ থেকে সম্মেলন কেন করা হয়। রাসূল উম্মতের নাজাতের চারটি পথ বর্ণনা করতে গিয়া বলেন,
ইনশাআল্লাহ।
সর্বপ্রথম পথ হলো, রাসূল বলেন তুমি আলেম হও। আলেম হওয়াটা হলো জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম হওয়ার সুযোগ যাদের হয়নি তাদেরকে রাসূল বলেন আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হওয়াটা জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ।
বুঝে থাকলে এবার আপনারা একটু দয়া করে বলুন তো, মাদ্রাসায় যারা পড়ান তারা আলেম কিনা? তারা জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথে আছে। মাদ্রাসায় যারা পড়ে তারা আলেমের ছাত্র কিনা? তারা জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথে আছে। এছাড়া সমাজে আর যত মুসলমান আছে, কেউ জীবনভর কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকেন, কেউ জীবনভর ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন, কেউ জীবনভর চাকরি নিয়ে ব্যস্ত থাকেন, কেউ স্কুল কলেজের লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকেন। এই সাংসারিক কাজের ব্যস্ততার কারণে আমার মনে হয় বাংলাদেশের প্রতি হাজারের 999 জন মুসলমানের জন্য আলেম হওয়ারও সুযোগ হয় না, মাদ্রাসার ছাত্র হওয়ারও সুযোগ হয় না। এই সিংহভাগ মুসলমান এই সমাজের, আপাতত আমি ধরে নিলাম প্রতি হাজারের একজন মাদ্রাসায় পড়ে, 999 জন মাদ্রাসায় পড়ে না। এই প্রতি হাজারের 999 জন মুসলমান জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে? তার পথ নির্দেশনা দিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও মুস্তামিআন। মর্ম হলো তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্রও না হও, তাহলে আলেমের কথা মনোযোগে শোনো এবং তাদের কথা মতো জীবন যাপন করো। এটা তোমাদের সকলের জন্য জাহান্নাম থেকে বাঁচা 3 নম্বর পথ। তাহলে যারা আলেমও না, আলেমের ছাত্রও না, তাদের জাহান্নাম থেকে বাঁচার পথ নাই নাকি আছে? কত নম্বর পথটা কি? আলেমের কথা শুনবে এবং আলেমের কথা মতো জীবন যাপন করবে। এই সুযোগটা আপনারা যারা আলেমও না, আলেমের ছাত্রও না, আপনাদেরকে যেন আলেমের কথা শুনে জীবন যাপন করে 3 নম্বর পথে জাহান্নাম থেকে বাঁচতে পারেন, এই সুযোগটা হাজারের 999 জন মুসলমানকে প্রদান করার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলির আয়োজন হয়। পাইলেন কি প্রশ্নের জবাব? মাদ্রাসার পক্ষ থেকে সম্মেলন কেন? যারা আলেম না, মাদ্রাসার ছাত্র না, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য।
হতে পারেন আপনি একজন কৃষক, হতে পারেন আপনি একজন ব্যবসায়ী, হতে পারেন আপনি একজন চাকরিজীবী, অথবা হতে পারেন স্কুল কলেজের ছাত্র অথবা শিক্ষক। কিন্তু আপনারও মরণ আছে, আপনারও হাসরের মাঠের হিসাব নিকাশ আছে, আপনারও জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে। কাজেই আপনি যে পেশা নিয়ে আছেন সেই পেশা নিয়ে থাকলে এই পথ আপনার চিনার কোনো উপায় নাই। তাই প্রতিটি মাদ্রাসার পক্ষ থেকে বছরে কমপক্ষে একবার এইরকম সম্মেলন সমাবেশের আয়োজন করে যারা মাদ্রাসার ছাত্র নয়, যারা আলেম নয়, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শনের ব্যবস্থা করা হয়। আপনারা যেন এই সম্মেলনে এসে আলেমদের কথা শুনে তাদের কথা মতো জীবনযাপন করেন এবং সেই পথে চলে যেন আপনারা জাহান্নাম থেকে বাঁচতে পারেন। তাহলে 3 নম্বর পথটা হলো আলেমদের কথা মতো জীবনযাপন করা। কিন্তু প্রশ্ন জাগে যে আলেমদের আমার জীবনের কোন কোন কাজ আলেমদের কথা মতে করব? এই প্রশ্নের জবাব আমার মনে হয় এখনো সমাজে অস্পষ্ট। এখনো সমাজের ব্যাপক হারে মানুষ জানে না যে আমার জীবনের কোন কোন কাজ আলেমদের কথা মতে করতে হবে জাহান্নাম থেকে বাঁচতে হলে। এই প্রশ্নের জবাব অনেকের কাছেই অস্পষ্ট। এই অস্পষ্টতার কারণে অনেক মুসলমান এমন আছেন যারা নামাজ, রোজা, ইবাদত, বন্দেগীটা আলেমদের কথা মতে করেন বা করার চেষ্টা করেন, কিন্তু সংসারের কাজগুলি সবাই যার যার রুচি মতে, যার যার পছন্দ মতে করেন। সংসারের কাজগুলি করতে গিয়ে কেউ আলেমের ইনফরমেশন গ্রহণ করার দরকারই মনে করেন। এতে হয় কি, আলেমদের কথা মতো নামাজ পড়লেন, আলেমদের কথা মতো রোজা রাখলেন, আলেমদের কথা মতো হজ করলেন, আলেমদের কথা মতো যাকাত দিলেন, আলেমদের কথা মতো ইবাদত বন্দেগী করলেন, কিন্তু সংসারের কোন একটা কাজ আপনার পছন্দ মতো করতে গিয়া হারাম উপায়ে করে ফেললেন। সংসারের এই হারাম কাজটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, নামাজ রোজা আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না।
এজন্য গভীর ভাবে আমাদের জানা দরকার, বোঝা দরকার। ভাবে ইবাদত বন্দেগী করি আমরা আলেমদের কথা মতে, তেমনি ভাবে সংসারের কাজগুলিও করতে হবে আলেমদের কথা মতে। তবে দুইটার উদ্দেশ্য এক নয়। সংসারের কাজ আলেমদের কথা মতে করার উদ্দেশ্য হলো কাজগুলি যেন সহি শুদ্ধ হয়। আলেমদের কথা মতে ওযু করব, ওযু আমার সহি শুদ্ধ হওয়ার জন্য। আমি আলেমদের কথা মতে নামাজ পড়ব, নামাজ আমার সহি শুদ্ধ হওয়ার জন্য। আলেমদের কথা মতে কুরআন তেলাওয়াত করব, তেলাওয়াত আমার সহি।